প্রকারের ভক্ত আছে, বলেছে যেমন পড়েছে। তাহলে যেখানকার ব্রহ্মবস্তু বিজ্ঞান বলছে পিটুইটারি গ্রন্থে এইখানে ব্রহ্মবস্তু থাকে। আমরা চব্য চস্য লেজ্জ পেয় এরকম চার প্রকার খাবার খাই, চিবিয়ে খাই, গিলে খাই, পান করে খাই নাকি? যে আমাদের 42,600 ফোঁটা রস হয়, সেই 42,600 ফোঁটা রসকে ভেদ করা হয় 80 ফোঁটা রক্ত। এই 80 ফোঁটা রক্তকে ভেদ করা হয় এক ফোঁটা ব্রহ্মবস্তু বীর্য। সেই খেলার নাম হচ্ছে রাস নাকি? তাহলে খেলা করবে কামবীজ কাম গায়ত্রী দ্বারা, কিন্তু বীর্যপাত হবে না। গাছের ফল গাছে থাকবে, বোটা পড়লো খসে, কোন বোটা পড়লো? ওই মায়ের বোটাটা খসে পড়লো, ফল ধরবো না। ও গো আমার লগন চাঁদা, ডেলিয়ে করবে গগন চাঁদা। হ্যাঁ, খুব ব্যাখ্যা, অত ব্যাখ্যা লাগে। 5 নম্বর প্রশ্ন 5টা লাইন হবে, 1 নম্বর প্রশ্ন 2টো লাইন হবে, তার বেশি হবে? হ্যাঁ, লিখে গেলেই হলো।
চুপিয়ে।
তবে আমি দেখো দেখো ওগো কি বলিব ভাই, ভক্তের কথা দু একটা প্রমাণ দিতে হয়। ওরে ত্রেতা যুগে হনুমান
আ রে আয় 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 আয়
নাকি পরম ভক্ত ছিল, বলে গেলেন আমার পাল্লাদার। ত্রেতা যুগে হনুমান নাকি পরম ভক্ত ছিল, হনুমান পরম ভক্ত ছিল। তা হুপ হয়ে গেল কেন, চুপ হয়ে গেল কেন হনুমান? হনুমানের তো কথা ছিল নাকি? দাদা ভুল বলছি? হুপ হয়ে গেল, চুপ হয়ে গেল। সীতাকে দেখতে গিয়েছিল, মা সীতা 3টে আম দিয়েছিল, বলেছিল একটা তুমি খেও, একটা ঠাকুর লক্ষ্মণকে দিও, একটা তোমার প্রভু ভগবান রামকে দিও। 3টি গিলে দিয়েছিলে, বুকে লেগে গেল, হুপ হয়ে চুপ হয়ে গেল। বলছে আমার বুকে রাম সীতার ছবি আঁকা। ওরে তোর বাবা এঁকেছে ছবিটা? ওর বাবা এঁকেছে? তা তো আঁকে নাই। আমি হাত বুলিয়ে দিয়েছিলাম, বুকে লেগে গিয়েছিল আমার আটি। রাম হাত বুলিয়ে দিয়েছিল যে ওখানে ছবি আঁকা আঁকা থাকলো, তুমি তো কিছু করতে পারো নাই। আরে দুর্বাসা মুনি দেখো ও দিরে না
না না ও দিরে না না
আমার বিয়ে যে করিল গো।
ওরে ও দিরে দিরে না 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 না
দুর্বাসা মুনি কদলিকে বিয়ে করেছে, কদলি মানে বলো না সবসময় ঝগড়া করে, কোন্দল লেগে গেল।
খিচে ধরছে।
এত ঝগড়াটে মেয়েকে বিয়ে করছে না, দুর্বাসা মুনিকে বিয়ে দিল। দুর্বাসা মুনি বললো 100টা অপরাধ ক্ষমা করবো, তার বেশি যদি অপরাধ হয় কিন্তু আমি রাখবো না।
Hello hello.
আরে বিয়ে করে যখন এগো দেখো ঘরে যে আনিল, তখন দেখো এগো ভালো ঘর নাই ছিল। আরে গুহার মধ্যে ঢুকে গেল, কি বলিব হাই। দেখো গুহার মধ্যে দুর্বাসা মুনি ফুলে শয্যা হয়। এই হনুমান ভক্ত একটা গাছে দেখো ও বসেছিল, ও মুখ দেখবো না, ভক্ত, পোড়া মুখ, মুখ পুড়বে কেন? তুমি যদি ভক্ত হয়, যে ভক্ত হবে তার কোনোদিন মুখ পুড়বে না, হবে? যে ব্রহ্মবস্তু নষ্ট করে নাই তার নির্মল ভাস্কর উজ্জ্বল মুখ থাকবে, হবে? দেখো কি করেছে হনুমান, একটা গাছে বসেছিল, আরে দুর্বাসা কদলীর সঙ্গে মিলন করছেছিল। হনুমানটা দেখে দেখো কি করিল, হাই, ও যে দেহে কাম নাই, ভালো ভক্ত। দেখো হনুমানে দেখো ওগো কাম জেগে যায়। একটা মাকড়সার জালে একটা মাকড়সি, মানে মেদি মাকড়সা ঋতুবতী ছিল, স্বামী আসার অপেক্ষাতে মাকড়সাটা বসেছিল যে কখন আমার স্বামী আসবে, আমি ঋতুবতী, আমার সঙ্গে মিলন করবে। হনুমান দেখো যোগ কি কর্ম করিল, মাকড়সা দেখো হনুমান সাজিল, মাকড়সিটিকে আলিঙ্গন করিল। ওইখানেতে দেখো একটা মকরধ্বজ নামে একটা ছেলের জন্ম হলো। আর হনুমানের দেহে কাম না, হনুমান ভালো ভক্ত। কই ভক্ত হতে পারলে কেমন ভক্ত? আরে শিবের কথাই আমি
নাই নাই নাই।
ওরে একদিনে মহাদেব দেবী সরোবরে আরে ফুল তুলতে গিয়েছিল মায়ের পূজার তরে। মা দুর্গা বললে যাও গোটা কত পদ্ম ফুল নিয়ে এসো গা, হ্যাঁ বিষ্ণুর পুজো করবো, সাদা সাদা পদ্ম। এই একদিনে মহাদেব দেবী সরোবরে আরে ফুল তুলতে গিয়েছিল কৃষ্ণ পূজার তরে। আরে ফুল তুলতে দেখো যখন ওগো গেল, আরে সরোবরে চারিদিকে ঘুরিতে লাগিল। আরে পদ্মের কুড়ি দেখে মনে ভাবে হাই, মা দুর্গার কুচো যুগ মনে পড়ে যায়, মা দুর্গার স্তন দুগ্ধ মনে পড়ে গেল ওই পদ্মের কুড়ি দেখে। কেমন বৈষ্ণব দেখুন শিব। আরে পদ্মেরও কুড়ি দেখে মনে ভাবে হাই, ওরে মা দুর্গার কুচো যুগ মনে পড়ে যায়। আরে ওইখানেতে শিবের দেখো কি কর্ম হইল। ভালো বৈষ্ণব নাম বলছেন শিব পরম বৈষ্ণব, ভালো বৈষ্ণব। আরে শিবের দেখো যোগ বীর্যপাত হইল। আরে সেই বীর্য দেখো যোগ পাতাতে পড়িল, সেই বীর্য পাতালে যখন পড়ে যায়, পাতালে দেখো যোগ ওই বীর্য যায়, ওই বীর্য যখন ওগো পাতালেতে গেল, সেই থেকে একটা দেখো মনসার জন্ম হলো। মনসাটা দেখ এলিয়ে চলে এলো, ঝোলাতে ভরে যোগো কৈলাসে এলো।
হ্যাঁ,
ওগো বলি শিব ঠাকুর তোমারে জানাই, তুমি বৈষ্ণব দেখো হতে পারো নাই। ওগো বলি পাল্লাদার তোমারে জানাই, এই তত্ত্ব তোমার
তোমার জানা নাই, হয় নাই হবে না।
বলি হয় নাই আর হবে না।
তোমার সঙ্গে আমার তুলনা হয় না আর,
আর হবে না।
আর একটা কথা বলবো, এই কলিযুগে বৈষ্ণবের কথা, যে আমি পাল্লা ছেড়ে দিয়ে ওনাকে দিয়ে দেবো। আপনাদের অমূল্য সময় নষ্ট করব না, মায়ের বিসর্জন আছে। তা একটা ছোট কথা বলবো, আমার কলিযুগের বৈষ্ণবের কথা আমার মনে পড়ে যা।
মনে চায় আয় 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 আয়।
দেখো দাঁড়ে দাঁড়ে দেখো যোগ হরে কৃষ্ণ গায়। একটা বুড়ো বৈষ্ণব আরে কি কর্ম করিল, আরে মৎসবে তরে যোগ ভিক্ষা করতেছিল। সারাদিন ঘুরে ঘুরে একটা গ্রামে সন্ধেবেলাতে এলো। বলি রাত খান তো থাকবো বাবা, একটু জায়গা হবে না বলো? ক্লাবের ছেলেগুলো বলছে কেন হবে না, তুমি বৈষ্ণব মানুষ, আলু পোস্ত তরকারি করে দেবো, খাবা থাকবা, কিসের অসুবিধা আছে? বড় হল ঘর, ওইখানে থাকো গা। ওকে ঘর দিয়ে দিয়েছে। আর সন্ধ্যে লাগবো লাগবো প্রায় একটা বৈষ্ণব হয়েছে, হরিবল হরিবল। হ্যাঁ বাবা তাই তো, বেলা বয়ে গেল, আর বাড়ি যেতে পারবো না গো, তোমাদের আশ্রম টাশ্রম নাই? বলছে না আমাদের গায়ে তো আশ্রম নাই মা, তবে ওই ক্লাবের হল ঘরে থাকো গা। এ এক কোণে থাকে কম্বল ঢাকা দিয়ে, ও এক কম্বল কোণে থাকে। মোটামুটি বুঝলেন এই 2:30 3টে হয়েছে।
রাত 10টা।
ভোরবেলা টহল দেয় না, হ্যাঁ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, ভজ
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয়, গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে।
গান রে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
নিতাই গৌর হরিবল। দিয়ে তারপরে একটু পরেই ধরছে, কবে রাধা রানীর দয়া হবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
রাধে গোবিন্দ কবে রাধা রানীর দয়া হবে গো, জয় রাধে গোবিন্দ।
কবে রাধা রানীর দয়া হবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
কবে রাধা রানীর দয়া হবে গো, জয় রাধে গোবিন্দ।
এই বৈষ্ণবীটা, এই বুড়িটা দেখছে তাই তো, তাহলে আমাকেও গান ধরতে হবে। এ তখন ধরেছে, কবে বোঝে রে রাধা কৃষ্ণ পাবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
ও কবে বোঝের রাধা কৃষ্ণ পাবে গো, জয় রাধে গোবিন্দ।
কবে বোঝের রাধা কৃষ্ণ পাবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
কবে বোঝের রাধা কৃষ্ণ পাবে গো, জয় রাধে গোবিন্দ।
এ বুড়ো বৈষ্ণব দেখছে মাল লাইনে চলে এসেছে, তখন বলছে তবে এবার হোলি হলো রে, বলো জয় রাধে
গোবিন্দ।
সকালবেলায় ক্লাবে ছেলেগুলা দে ঘরটা খুলে দে রে, খুলে দেখছে মাতাজি আর বাবাজি এক কম্বলের তলায়। বলে এই তো তোদের বৈষ্ণব,
এই তো তোদের বৈষ্ণব।
বলি করো না আর বাহাদুর,
এই তো তোদের বসে না।
যাক যেটুকু পারলাম আমার গুরুদেবের এবং আপনাদের আশীর্বাদে যেটুকু আমার কাছে ছিল ভালো মন্দ আমি সবটুকু দিলাম, এবং আমার প্রতিপক্ষ পাল্লাদারের কাছে আমি করজোরে ক্ষমা চাইছি যদি কোনো ভুল ভ্রান্তি বলে থাকি। এই বলে আমার প্রথম দ্বিতীয় পাল্লা শেষ করছি। উনি এর ব্যাখ্যা করবেন নিশ্চয়, নিশ্চয় উনি বড় গায়ক, উনি আমার শ্রদ্ধেয় দাদা, অনেক দিন থেকে ওনার সঙ্গে আমাদের পরিচয়। ওনার বোন সুষমা মণ্ডল গান করে গেছে, ওনার বাড়িও আমি গেছি। যদি কোনো আঘাত দিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন। যাবার বেলায় বলে যায়, তুমি ভক্ত ওদিকে কাঁদছ, বিশ্বের যা মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেকটা করেছে ভক্ত, অর্ধেকটা ভগবান করেছে। তা ভক্তকেও দরকার, ভগবানকেও দরকার। উনি এবার বলে যাবেন, তাই তুমি ওদিকে কাঁদছো, আমি এদিকেও কাঁদছি। আর ওপারেতে কাঁদো তুমি, ওপারেতে কাঁদো তুমি, আমি এপারে কাঁদি। তুমি যদি ভালো হতে দুজনায় এক ঘর বানাতাম, মাঝে না থাকলে নদী।
আর ওপারেতে কান্দ বন্ধু, আমি এই পারে কাঁদে, দুজনে এক ঘরে বানাতাম, মাঝে না থাকলে নদী। দুজনে এক ঘরে বানাতাম, মাঝে না থাকলে নদী।
ভুলিতে পারি নাই তোমায়, ভুলিতে পারি নাই তোমায় দেখায় অবধি, দুজনে এক ঘর বানাতাম,
দুজনে এক ঘরে বানাতাম না থাকলে নদী, দুজনে এক ঘরে বানাতাম না থাকলে নদী। ও পারেতে কান্দো বন্ধু, আমি এ পারে কাঁদি, দুজনে এক ঘরে বানাতাম মাঝে না থাকলে নদী, দুজনে এক ঘর বানাতাম মাঝে না থাকলে নদী।
তোমার গলায় মালা দেওয়ার মতো ক্ষমতা নাই। রাধা বলছে, মালা গেতে ডালা ভরে গো ভাসাইলাম জলে, তুমি পারো যদি তুলে নিয়ে পড়িও গো গলে।
আর মালা গেঁথে ডালা ভরে গো ভাসাইলাম জলে, পারো যদি তুলে নিয়ে পরাইও গলে।
আমি মালা গেতে ডালা ভরে গো ভাসাইলাম জলে, তুমি পারো যদি তুলে নিয়ে পড়িও গো গলে।
আর মালা যদি তুলে নিয়ে পরাইও গলে।
আমি ভোরের আলো,
ও বন্ধু গো, বন্ধু,
আমি ভোরের আলো বুকে লয়ে ওপারে থাকবো দাঁড়ায়ে গো। ও
আমি ভোরের আলো, ওই আমি ভোরের আলো বুকে লয়ে ও পারে থাকবো দাঁড়াইয়ে গো।
তুমি ওপার থেকে দেখবে চেয়ে, তুমি ওপার থেকে দেখবে চেয়ে ও গো দরদি।
ও পারে থেকে দেখবে চেয়ে ও গো দরদি, দুজনে এক ঘর বানাতাম মাঝে না থাকলে নদী, দুজনে এক ঘর বানাতাম মাঝে না থাকলে নদী। ও পারেতে কাঁদো বন্ধু, আমি এ পারে কাঁদি, দুজনে এক ঘর বানাতাম মাঝে না থাকলে নদী, দুজনে এক ঘর বানাতাম মাঝে না থাকলে নদী। ও পারেতে কাঁদো বন্ধু, ওই আমি এ পারে কাঁদি, দুজনে এক ঘর বানাতাম মাঝে না থাকলে নদী, দুজনে এক ঘর বানাতাম মাঝে না থাকলে নদী।
আর পথ চেয়ে বসে আছি গো গোপন অন্তপুর, ওপার থেকে ভেসে আসে তোমার বাঁশির সুর।
আর পথ চেয়ে বসে আছি গো গোপন অন্তপুর, ওপার থেকে ভেসে আসে তোমার বাঁশি সুর।
আমি পথ চেয়ে বসে আছি গো গোপন অন্তপুর, ওপার থেকে ভেসে আসে তোমার বাঁশির সুর।
আমি পথ চেয়ে বসে আছি গো গোপনে অন্তপুর, ওপার থেকে ভেসে আসে তোমার বাঁশি সুর।
আমি পারি না তো কাছে যেতে,
ওই আমি পারি না কো, ওই আমি পারি না কো কাছে যেতে,
পারি না তো ভুলে যেতে গো।
ওই আমি পারি না কো, ওই আমি পারি না কো কাছে যেতে, না পারি এ পারে থাকতে গো।
ভগবানের প্রেম বড় কঠিন বাবা, ভগবান কি পাওয়া অত সোজা? পারি না তো কাছে পেতে, পারি না তো ভুলে যেতে গো। আমাদের এমনি করে হবে জ্বলতে,
করে হবে কানতে, এমনি করি হবে কানতে।
আমাদের এমনি করে হবে জ্বলতে, বিধির কি বিধি।
ও গো দরদি, দুজনে এক ঘর বানাতাম না থাকলে নদী, ও পারেতে কান্দ বন্ধু আমি এপারে কান্দি। দুজনে এক ঘর বানাতাম না থাকলে নদী, দুজনে এক ঘর বানাতাম না থাকলে নদী, দুজনে এক ঘর বানাতাম না থাকলে নদী।
অমূল্য কয় ওগো রাধে বুঝে দেখ এখন, ওই কৃষ্ণ প্রেমে নয়ন দেওয়া জ্বালাটা কেমন।
আয় অমূল্য কই ওরে সখী বুঝে দেখ এখন, কালার প্রেমে নয়ন দিয়ে নাতন।
অমূল্য বলছে কালার প্রেমে নয়ন দেওয়া জ্বালাটা দেখ, ও তুই মনের মানুষ কাছে লয়ে গোপন ঘরে থাকবি গিয়ে গো। ও
মনের মানুষ, মনের মানুষ কাছে পেলে গোপন ঘরে থাকবি চেয়ে গো।
দেখো কৃষ্ণ প্রেমের উল্টো রীতি, দেখুন কৃষ্ণ প্রেমের উল্টো রীতি, নাই তার ঔষধি।
দুজনে এক ঘর বানাতাম না থাকলে নদী,
দুজনে এক ঘর বানাতাম আরে ওই পারেতে কাঁদো তুমি, আমি এ পারে কাঁদি।
না থাকলে নদী।
নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বলুন।
ও পারেতে কাঁদো বন্ধু, ওই আমি এপারে কাঁদি, দুজনে এক ঘর বানাতাম না থাকলে নদী, দুজনে এক ঘর বানাতাম না থাকলে নদী।